এই নির্বাচনের তো প্রয়োজন নাই। যে বাংলাদেশের মধ্যে একজন মাজলুম আছে, সে হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মাজলুমকে রাষ্ট্রপতি বানানো হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে এই দুজনকে রাষ্ট্রপ্রধান বানানো হোক। এই নির্বাচনের তো প্রয়োজন নাই। যে এই সময়টা দ্বার প্রান্তে চলতেছে, এখন যদি আমরা নির্বাচন বাদ দিয়ে একটা হ্যাঁ-না ভোট তৈরি করা যায়, একটা হ্যাঁ-না ভোট তৈরির মাধ্যমে একটা নির্বাচন হয়ে যায়, বাংলাদেশের জনগণের আর টাকা ব্যয় করার কোনো প্রয়োজন নাই। কারো পকেটের টাকা যাচ্ছে না, বাংলাদেশের জনগণের পকেটের টাকা যাচ্ছে। অতএব বাংলাদেশের মধ্যে একজন মাজলুম আছে, সে হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মাজলুমকে রাষ্ট্রপতি বানানো হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে এই দুজনকে রাষ্ট্রপ্রধান বানানো হোক। এই রাষ্ট্রপ্রধানরাই নিয়ন্ত্রণ করবে কাকে কোথায় এমপি নিয়ন্ত্রণ করবে। বাস, নির্বাচনের দরকার নেই, টাকা ব্যয় করারও দরকার নেই। তারা যখন চাবে কাকে এমপি বানাবে, কাকে সিলেকশন করবে, কাকে কোথায় দিবে, এই দুজনের মাধ্যমে শেষ করে দেবে। এই হাজার কোটি টাকা ব্যয় করে নির্বাচনের কোনো প্রয়োজন নাই। আর আজকে আপনারা যে দাঁত কেলিয়ে নির্বাচনের নির্বাচনের কথা বলতেছেন, আগে দলটাকে সংস্কার করতে হবে। বিএনপি কাউন্সিল হয়েছে, অনেক দিন হয়েছে, আগে দলটাকে কাউন্সিল করেন, দলের নেতাদের কাউন্সিল করেন, দলের নেতাদের বক্তব্য দেওয়া শিখান। দলের নেতারা ভারসাম্যহীন হয়ে গেছে। আজকে বিএনপি 17 বছর কেন পিছিয়ে ছিল? একটাই কারণ, সে হলো ভারত। এই ভারতের পক্ষ হয়ে আজকে আপনারা দালালি করা শুরু করে দিয়েছেন। আজকে ভারতের পক্ষে কেন দালালি করতেছেন? আমার জানতে চাই, বাংলাদেশের জনগণ জানতে চায়, আপনাদের কি কোনো ভিডিও ক্লিপ আছে নাকি ভারতের কাছে বা র এজেন্টের কাছে আপনাদের কোনো ভিডিও ক্লিপ আছে কিনা যে আপনারা বারবার ভারতের পক্ষে বলছেন? আজকে দুদু ভাই কি বলতেছে? বলতেছে বাংলাদেশের ভালো চায় একমাত্র ভারত। আপনার কি প্রথম ভিডিও ক্লিপটা কি আপনার আছে কিনা এটা জানি। বাংলাদেশের যদি ভালো চাইতো ভারত, তাহলে এত বছর আওয়ামী লীগ থাকতে পারতো না। এত বছর আওয়ামী লীগ থাকার কারণ একটাই, বিএনপির কিছু নেতা এবং ভারত। বিএনপির কিছু নেতার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খাটছে, আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৃণমূল নেতাকর্মীরা এত হত্যা এবং অবিচারের শিকার হয়েছে। আপনাদের কাছে বলতে চাই, আপনারা দলের সংস্কার করেন। জনাব তারেক রহমান, আপনার নেতাদের ভারসাম্যহীন বক্তব্য থেকে তাদেরকে বিরত রাখেন। তাদেরকে বলেন দেশের জনগণের মন জয় করার জন্য, তাদেরকে বলেন দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এবং বিএনপির যে তৃণমূল ছিল, বিএনপিকে টিকায় রাখছে তৃণমূল, কিন্তু আজকে তৃণমূলের কোনো অস্তিত্ব নাই। বিএনপির নেতারা মনে করেন পাহাড় পাহাড় হয়ে গেছে গা, কিন্তু তৃণমূলের জন্য এই 17 বছর বিএনপি টিকা রয়েছে, কিন্তু তৃণমূলকে আজ পর্যন্ত কোনো খবর নিচ্ছে না। আপনারা নির্বাচনের জন্য পায়তারা শুরু করে দিয়েছেন। আপনাদের উচিত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে থেকে, জনগণের সাথে থেকে বাংলাদেশ কিভাবে ভালোভাবে আগে বাড়বে, বাংলাদেশ কিভাবে এককভাবে বাংলাদেশ শাসন করবে, কোনো ভারতের দালালি ছাড়া, কোনো পাকিস্তানের দালালি ছাড়া, কোনো চীনের দালালি ছাড়া, কোনো আমেরিকার দালালি ছাড়া, কোনো দালালি ছাড়া যাতে বাংলাদেশ নিয়ন্ত্রণ হতে পারে, সেই দিকে আপনাদের খেয়াল করতে হবে। আপনারা কোন মুখে বলেন ভারত বাংলাদেশের ভালো চায়? আপনারা কি দেখেন নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া 5 বছর জেল খাটছেন? আপনারা কি দেখেন নাই আপনাদের চেয়ারম্যানকে কিভাবে, অ্যাক্টিভ চেয়ারম্যানকে কিভাবে অত্যাচার করে দেশ ত্যাগ করেছে? আপনারা কি জানেন না 17 বছর কেন বিএনপি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আছিল? আপনারা এখনো ভারতের দালালি করছেন। ভারতের দালালি ছাড়েন, বাংলাদেশ কিভাবে আগে বাড়বে সেদিকে খেয়াল করেন। আগে প্রত্যেকটা আলেমে দেখতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতো। এখন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বায়তুল মোকাররম বা মক্কা শরীফের ইমাম সাহেব হয়ে গেছে? আপনারা এখন তাকে সুদখোর বলেন না। সে আগেও ছিল না, সে এখনও নাই। সে একজন অর্থনীতিবিদ, সে রাজনীতিবিদ না, সে রাজনীতি বোঝে না, সে রাজনীতি করতে আসেও নাই, সে দেশের ভালো করতে আসছে। আপনারা সাথে সঙ্গ দেন, সঙ্গ দিয়ে দেশের ভালো করার একটা ব্যবস্থা করে দেন, একটা সুযোগ দেন, দেশকে উজ্জ্বল ভবিষ্যৎ আনার জন্য, দেশের মানুষের শান্তি আনার জন্য।